আসসালামু আলাইকুম। LTV24 রাতের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি রমজান আলী। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় advocate mehedi হাসানের উদ্যোগে পৈতৃক বাসার সামনে দোয়া মাহফিল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ঢাকার এভারকেয়ার হাসপাতালে কয়েকদিন ধরে চিকিৎসাধীন রয়েছেন। তার আশু রোগ মুক্তির জন্য সারা দেশে বিভিন্ন মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। বুধবার স্থানীয় জনগণের অংশগ্রহণে দোয়া মাহফিলের আয়োজন করেন এলাকার কৃতি সন্তান ও যুব সমাজের প্রিয় মুখ advocate mehedi hasan. মাহফিলটি অনুষ্ঠিত হয় তার নিজ পৈতৃক বাসার সামনে উন্মুক্ত প্রাঙ্গণে, যেখানে এলাকার মুরব্বী, গণ্যমান্য ব্যক্তিবর্গ, তরুণ যুবক সহ বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হন। দোয়া শুরুর আগে এক সংক্ষিপ্ত বক্তব্যে advocate mehedi hasan বলেন, বেগম খালেদা জিয়া শুধু একটি রাজনৈতিক দলের নেতা নন, তিনি দেশের মানুষের বিশ্বাস, গণতন্ত্রের সংগ্রাম ও স্বাধীন মত প্রকাশের প্রতীক। আমরা সবাই তার সুস্থতার জন্য আন্তরিকভাবে প্রার্থনা করছি। তিনি আরও বলেন, ঢাকা ২ আসনের সংসদীয় প্রার্থী জনাব aman ullah aman দেশ ও এলাকার উন্নয়নে যে ভূমিকা রেখে যাচ্ছেন, তার সুস্থতা ও দীর্ঘায়ুর জন্য আমরা বিশেষ দোয়া করছি। বক্তব্যে তিনি স্থানীয় উন্নয়ন, সামাজিক অগ্রগতি, যুব সমাজের ইতিবাচক ভূমিকা ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। তার কথায় উপস্থিত মানুষের মধ্যে আশাবাদ ও উৎসাহ দেখা দেয়। বক্তব্য শেষে ধর্মীয় আনুষ্ঠানিকতায় বেগম খালেদা জিয়া ও জনাব আমানুল্লাহ আমানের সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। দোয়া মাহফিল শেষে উপস্থিত সবার মাঝে মিষ্টি বিতরণ করা হয়। স্থানীয়দের মতে, advocate mehedi হাসানের এই উদ্যোগ এলাকার সামাজিক ঐক্য, মানবিকতা ও পারস্পরিক সহযোগিতার মূল্যবোধকে আরও জোরদার করেছে। বিস্তারিত LTV24-এর ক্যামেরায়।
আপনাদের কাছে আমার অনুরোধ এইটাই, আপনারা সবাই নামাজ পড়েন, এরপরে এসে নামাজ পড়বেন, মসজিদে মসজিদে ওনার জন্য দোয়া হচ্ছে। আপনারা খাস দিল থেকে আমাদের বেগম খালেদা জিয়াকে যেন সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন, সে দোয়া করবেন। উনি যেন আগামীতে আলেম ওলামাদের জন্য আর কিছু বাংলাদেশের মুসলমানদের জন্য কিছু করে যেতে পারে, সে দোয়া করবেন। ইনশাল্লাহ bnp যদি আপনারা যদি ভোট দেন, bnp ক্ষমতা আসে, খালেদা জিয়া যদি জীবিত থাকে, আপনাদের আরো ভালো অবস্থানে ইনশাল্লাহ আপনারা থাকবেন। আমরা তো চাই যে আমরা তো মুসলমান, অ্যাটলিস্ট আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, যাকাত, অন্য অন্য যে ইবাদত গুলো আছে এগুলোর জন্য আমরা ফ্রিলি করতে পারি, ফ্রিডমলি করতে পারি, এটাই তো আমরা চাই।
তাই না? আর আপনারা জানেন যে আমাদের এই ঢাকা 2 আসনে আল্লাহ aman ullah aman ধানের শীষের প্রার্থী। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ওনার সম্বন্ধে সবই জানেন যে কেরানীগঞ্জ কি ছিল, দেখ না, ওখানে তো রাস্তা ছিল না, বিদ্যুৎ ছিল না, ঘাট ছিল না, চরাচর ছিল। এখন দেখছেন আমাদের থেকে বেশি উন্নত। 5 আগস্টের পরবর্তীতে আমাদের ড্রেনের কাজ হয়েছে, এই যে এখানকার কাজ হইতেছে, স্ট্যান্ডের রাস্তার কাজ হইতেছে, তেঁতুলঝোড়া কিন্তু অনেক কাজ হইতেছে। তো ওনারা জয়নাবাড়ির কাজগুলো হইতেছে। তো উনি কিন্তু ক্ষমতা আসে নাই, তার আগে কিন্তু উনি কাজ শুরু করে দিচ্ছে, তাই না? এর আগে আমাদের যারা ছিল ওনারাও ট্রাই করছে, তো বাস্তবায়ন হয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ, এইসব যাচাই করবেন। যদি আপনারা আমাদের মনে করেন যে আল্লাহ aman ullah aman, আপনারা দেখছেন ওনার মসজিদ দেখছেন, মাদ্রাসা দেখছেন, উনি ধার্মিক লোক, উনি তাহাজ্জুদ ছাড়া উনি ঘর থেকে বের হন না, সবসময় পাঞ্জাবি পায়জামা পরে থাকে, নামাজ পড়ে। আপনারা জানেন, যারা ওনাকে ব্যক্তিগত চিনেন, উনি ধর্মভীরু লোক। তো আপনারা যদি মনে করেন যে আপনাদের উন্নতি দরকার, যেমন ড্রেনেজ দরকার, তারপরে মনে করেন যে ওই বিদ্যুতের গ্যাস দরকার, আমার মতো মানুষ আপনার মতো মানুষের কি এখানে গ্যাস এনে দিতে পারবে না? কেরানীগঞ্জে ঘরে ঘরে গ্যাস আছে, আমাদের গ্যাস নেই, আছে? আমাদের গুটি কয়েক ঘরে গ্যাস আছে, তারপরে কি নাই, নতুন চুলাই তো বাসা হয় না, গ্যাস আসবে কই থেকে? উনি যদি ওনাকে যদি নির্বাচিত করেন তাহলে কিন্তু আপনাদের, উনি কিন্তু সব জায়গায় বলতেছে যে ভাকুর্তা, আমিনবাজার, তেঁতুলঝোড়া এই তিনটাকে কেরানীগঞ্জের মতো উন্নয়ন করব, তারপরে আমি আমার কেরানীগঞ্জ উন্নয়ন করবো, তাই না? আপনাদের কাছে অনুরোধ, আপনারা যার যার অবস্থান থেকে বেগম খালেদার জন্য দোয়া করবেন, আমানুল্লাহের জন্য দোয়া করবেন। আর যদি মনে করেন যে আমরা আপনাদের জন্য কাজ করতে পারবো, তাহলে ভোট চাবেন। ধন্যবাদ, এটাই কথা, দোয়া করেন।
الحمد لله رب العالمين.
اللهم آمين।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা কুদরতি নজর দিয়ে তাকায় দেখেন আমরা কতিপয় গুনাহগার কচি কাঁচা সহ যুবক ভাইদের সহ বাবাদিদেরকে নিয়ে, দাড়ি পাকা লোকদেরকে নিয়ে, হাদিস সাহেবদেরকে নিয়ে বুক ভরা আশা নিয়ে রহমতের প্রত্যাশা করে আমরা আপনার কাছে হাত তুলেছি। আল্লাহ, মেহেরবানি করে যদি আপনি আমাদেরকে মাফ করে দেন, আপনার কোনো ক্ষতি হবে না। আপনার বন্ধু মদিনায় খুশি হয়ে যাবে। পক্ষান্তরে যদি আপনি আমাদেরকে মাফ না করেন, আপনার চির দুশ্মন শয়তান খুশি হয়ে যাবে। আয় আল্লাহ তাআলা, আপনার বন্ধুকে বেজার করে শয়তানকে খুশি করিয়েন না। আয় আল্লাহ, আমরা যতই গুনাহ করি, যতই গুনাহ হোক না কেন, আপনার রহমতের ভান্ডারের কাছে আমাদের গুনাহ কিছুই। আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ প্রত্যেকের মক্কা মদিনা দেখার তৌফিক নসিব করে দেন। যারা মদিনায় গিয়েছে, যারা মক্কায় গিয়েছে, বারংবার যাওয়ার তৌফিক দান করে। আল্লাহ আমাদের প্রত্যেকের নেক হায়াত দারাজ করে। আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদের নামগুলো আপনার মাহবুব বান্দাদের দপ্তরে লিখে নেন। আমাদের ভক্তিপূর্ণ সালাম নবীজির রওজায় পৌঁছে দেন। তামাম আম্বিয়া আলাইহিস সালাম, তামাম সাহাবায়ে কেরাম, তামাম শুহাদায়ে কেরাম, তামাম আউলিয়া কেরাম, তামাম মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত যারা ইহধাম ত্যাগ করে কবর জগতে চলে গেছে মাওলা, আল্লাহ প্রত্যেকের কবরে আমাদের সালাম খালি পৌঁছায় দেন। আল্লাহ তাআলা, বিশেষ করে আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদের মা যাদের নাই, বাবা যাদের নাই, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি সহ আল্লাহ যত স্বজন আমরা হারাইছি, প্রত্যেকের কবরে সুখময় স্থান দান করেন আল্লাহ। বিশেষ করে এই হিমায়তপুর আল্লাহ আপনি কবুল করে নেন। হিমায়তপুরে যত কবরস্থান আছে, কবরস্থানে আমাদের যত স্বজন সমাহিত হয়ে আছে, বিশেষ করে এই বাড়ির মালিক যাকে আমি দেখেছিলাম মরহুম শাহজাহান ব্যাপারী আজকে আমাদের মাঝে নাই। আল্লাহ ওনার পিতৃ নসব থেকে মাতৃ নসব থেকে রিশতাদার আত্মীয় স্বজন, বিশেষ করে যারা চলে গেছে আল্লাহ প্রত্যেকের কবরে আপনি মাফ করিয়া দেন, জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করেন। আল্লাহ এই বাংলাদেশের জন্য, আল্লাহ বাংলা ভূখণ্ডের জন্য যত মানুষের অবদান রয়েছে, যারা দেশ ও দেশের জন্য কাজ করে কবর জগতে চলে গেছে, আপনি আলিমুল গায়ব মাওলা জানেন তারা নির্লয়ভাবে দেশের জন্য কাজ করে কবর জগতে পাড়ি জমিয়েছে, এতিমের বেশে কবরে শুয়ে গেছে। আল্লাহ আমরা গভীর শ্রদ্ধা করে স্মরণ করছি, প্রত্যেকের নাম আমার জানা নাই, এই মুহূর্তে যার নাম আমার স্মরণে আসলো আমাদের সেই মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ দেশের জন্য দশের জন্য যারা কাজ করছে, প্রত্যেকের বিদায়ী আত্মার আমরা ক্ষমা প্রার্থী। মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের মাফ করে তাদের স্থানটা জান্নাতের আলা মাকামে পৌঁছে আল্লাহ জান্নাতের আলা মাকাম তুমি তাদের জন্য বরাদ্দ করে দাও। আল্লাহ তোমার নবী বলেছে দেশ প্রেম ইমানের অঙ্গ, দেশের জন্য যারা জীবন দিয়েছে, যত ছাত্র জনতা এ পর্যন্ত জীবন দিয়েছে আল্লাহ, সেই 1971 সাল 52 সাল থেকে নিয়ে এই দেশের জন্য কত মানুষ তারা রক্ত ঢেলে দিয়েছে। ও মাহবুব, কয়জনের নাম আমি সম্বোধন করবো গো মাওলা? দেশ প্রেম নিয়ে দেশের ব্যথায় জীবন দিয়ে রক্ত দিয়ে যারা চলে গেছে, তুমি তাদের প্রতি করুণা করো, রহম করো, বল জগতে তুমি তাদের মাফ করে দাও। আল্লাহ তাআলা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ খালেদা জিয়া জীবনে তিনি আলেমদেরকে কটূক্তি করে কথা বলেন না, আল্লাহ তিনি আলেমদের কথার উপরে তিনি প্রশংসা করেছেন। আমার শ্রদ্ধাভাজন ওস্তাদ মুফতি আমিনী আল্লাহ যার বক্তব্যের উপরে তিনি বলেছিলেন যে ওলামায়ে কেরাম সংবিধানের উপরে এত জ্ঞান রাখেন আমার জানা ছিল না। ও মাবুদ, মেহেরবানি করে মাওলা, তার জীবনের কোন নেক আমল কবুল না হলেও, না করে থাকলেও, তিনি যে আলেমদেরকে শ্রদ্ধা করেছিলেন, আলেমদেরকে তিনি যে মহাব্বত করেছেন, এই আমলটির উসিলায় আল্লাহ বেগম জিয়াকে তুমি মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দাও, নেক হায়াত দারাজ করো আল্লাহ, নেক হায়াত দারাজ করে দেশের জন্য আল্লাহ বাংলাদেশের জন্য যাতে নির্লজ্জভাবে কাজ করতে পারে, এই তৌফিক সামর্থ্য তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন। যেই দিনকে তাকে বাড়ি ছাড়া করা হয়েছিল, সেই চিত্রটা আমাদের দেহে ভাসে। ও মাবুদ, তুমি কুদরত রাহিম কোনা, তুমি ইচ্ছা করলে সাগরকে নগর করতে পারো, নগরকে সাগর করতে পারো। আল্লাহ, মুহূর্তের মধ্যে তুমি অনেক কিছুই করতে পারো। আল্লাহ, আমরা সবাই আল্লাহ তোমার কাছে তার নেক হায়াত কামনা করি। মেহেরবানি করে তোমার বান্দির হায়াতের মধ্যে তুমি বরকত নসিব করে দাও। আল্লাহ, আর একটা বারের মতো করে আল্লাহ।
দে দে, দাও, হেন দাও। বেশি করে দাও।
একজন দুইবার নেন না। হ্যাঁ, দুইবার নেন না। দুইবার নেন না, দুইবার নেন না।
সবাই টিস্যু পানি মুনি দাও। এই নষ্ট করে না জানি, হ্যাঁ? আচ্ছা, সমস্যা নাই। ডাক্তার সাহেব মিষ্টি দিছেন ও ভাই।
দর্শক, এই ছিল LTV24 রাতের সংবাদ। সকালের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।